আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ফোনেটিক্স ও ফোনোলজি এপিসোড 8-এ। আসছে C এর রহস্যময় চরিত্র, কখন খ কখন আবার স উচ্চারিত হয়। ক্যাট আর সিটি দুটোতেই সি আছে, কিন্তু দুটোর উচ্চারণ কি একই রকম? আজকের ক্লাসে আমরা জানবো ইংরেজি আলফাবেট C এর মুখোশ। চলো শব্দে শব্দে সি কে ধরো আর বুঝে নাও এর ভিন্ন ভিন্ন রূপ। তো C এর মুখোশ ধরতে, C এর মুখোশ উন্মোচন করতে আজ এখনই উপযুক্ত সময়। চলো শুরু করা যাক। সি, তো মেইন কনসেপ্ট হচ্ছে C এর দুটি প্রধান উচ্চারণ ধরন রয়েছে। C এর দুটি প্রধান উচ্চারণ ধরন রয়েছে, একটা হলো খ, এটা হলো ভয়েসলেস ভেলার স্টপ, আর একটা হলো ছ। তো সি কখন খ এর মতো উচ্চারিত হবে? যখন C এর পরে এই, ও, ইউ, আর বা এল থাকে। কখন? যখন C এর পরে এই, ও, ইউ, আর বা এল থাকে তখন C এর উচ্চারণ খ হয়ে যায়, C এর উচ্চারণ হয় খ। যেমন এই cat, C A T, cat, C এর পরে এই আছে, এই থাকার কারণে এটা উচ্চারণ হয়ে গেল খ, খ এর মতো। আচ্ছা, কোল্ড, C এর পরে ও আছে, তাহলে তার উচ্চারণ হয়ে গেল কোল্ড, খ এর মতো। C এর পরে খাপ আছে, ইউ আছে, ইউ থাকার কারণে তার উচ্চারণ হয়ে গেল খ এর মতো। C এর পরে এল আছে, তো আমরা বললাম এই, ও, ইউ, আর, এল যদি থাকে তাহলে সি এর উচ্চারণ হবে খ, তাহলে C plus A O U R L এর উচ্চারণ হবে খ, মনে রাখবেন। আচ্ছা, ওয়ার্ড লেটারে আমরা একটু যদি প্র্যাকটিস করি, যেমন cat, cup, cut, cold, call. Cat, cup, cut, cold, call. Okay, আচ্ছা, এবার হচ্ছে C এর উচ্চারণ কখন স এর মতো হয় সেটা আমাদের জানার বিষয়। এটা হচ্ছে voiceless alveolar fricative sound, voiceless alveolar fricative sound. আচ্ছা, C এর পরে যদি ই, আই বা ওয়াই থাকে, মনে রাখতে হবে C এর পরে ই, আই বা ওয়াই যদি থাকে তবেই C এর উচ্চারণ হবে স এর মতো। যেমন আমরা যদি আসি সিটি, C এর পরে আই আছে, CITY, city, এখানে C এর পরে আই থাকার কারণে এর উচ্চারণ হলো স এর মতো। CENTER, centre, C এর পরে ই আছে, তাহলে C এর পরে I, ই এবং ওয়াই যদি থাকে তাহলে তার উচ্চারণ হবে স এর মতো। যেমন ফেস, এখানে C এর পরে ই আছে, তার উচ্চারণ হলো ছ এর মতো। পেন্সিল, এখানে C এর পরে আই আছে, তার উচ্চারণ হলো স এর মতো, পেন্সিল।
সাইকেল, C এর পরে ওয়াই আছে, তাই তার উচ্চারণ হলো, এই প্রথম C এর উচ্চারণ হলো ছ, দ্বিতীয় C এর উচ্চারণ হলো খ, ঠিক আছে? সাইকেল, সাইকেল। তাহলে আমরা বুঝতে পারলাম যে C এর পরে I, E, I এবং ওয়াই যদি থাকে তাহলে তার উচ্চারণ হবে স, আর C এর পরে A O U R L থাকলে তার উচ্চারণ হবে খ। তো ওয়ার্ড লেটারের মাধ্যমে যদি আমরা একটু প্র্যাকটিস করি, সেটা হলো যে city, cell, sand, cycle, cereal. Okay, আচ্ছা, এবার আমরা খুব সহজে C কখন স হয় কখন খ হয়, Magic rule C plus A O U R L, তো C এর উচ্চারণ হবে খ, C plus E I Y তার উচ্চারণ হবে ছ। Okay, tongue twister practice, tongue twister time. এটা মানে শব্দ খেলার ঝড় তুলে তুলে ফেলতে হবে এখন তোমাদের, আর উচ্চারণের শক্তি বাড়াতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে শুরু করা যাক। এটা কমপক্ষে তিনবার বলবে, তিনবার পড়বে। প্রথমবার একটু স্লো, তারপর বার একটু দ্রুত, তারপর বার আরো দ্রুত। Okay, can clever cat catch crazy colorful crown? Can clever cats catch crazy colorful crowns? Can clever cats catch crazy colorful crown? Okay, এভাবে মনে রাখতে হবে। স্মরণযোগ্য টিপ হচ্ছে কি, C এর পর A O U R L উচ্চারণ হবে খ, C এর পর E I Y উচ্চারণ হবে ছ। যেমন ফেস, ফেসের শেষে C ই আছে, তাই উচ্চারণ হলো ছ। ওকে, আচ্ছা, IPA চার্টটা একটু দেখি। C এর উচ্চারণ যখন খ হয় তখন তার জন্য এই খ সাউন্ডটা খ্যাট, IPA আমরা এই C, C for খ, খ সাউন্ড, এই এর উচ্চারণ S, S symbol, sound symbol লিখলাম, আর ঠ সাউন্ড সিম্বল লিখলাম। আচ্ছা, আবার C যখন স হয় তখন তার উচ্চারণ হচ্ছে এটা এস এর মতো, এটা হলো স। আর উপরে এই যে একটা ডটের মতো দেয়া, এটার অর্থ হচ্ছে স্ট্রেস আছে, এখানে প্রথমটাই স্ট্রেস আছে। আচ্ছা, তারপর হচ্ছে পরেরগুলো হচ্ছে I হচ্ছে যে ই শর্ট ই, আর তারপর টি ওয়াই এর উচ্চারণ হচ্ছে টি আই। তাহলে IPA সাউন্ড আমরা লিখে ফেললাম। এভাবে আমরা IPA প্র্যাকটিস করব। এখন তোমাদের জন্য হোম প্র্যাকটিস টাস্ক, প্রতিটি ধ্বনি ধরন থেকে 5টি করে নতুন শব্দ লিখবে। আচ্ছা, সঠিক IPA উচ্চারণ চর্চা করবে। ওকে, আচ্ছা, কে এবং খ এবং স এই দুটি ধ্বনি থেকে শব্দ অবশ্যই লিখতে হবে। আচ্ছা, এবার ক্লোজিং রাইমটা আমরা শিখব। C এর দুই চরিত্র, C এর দুই চরিত্র। আচ্ছা, C কখন খ কখন স এটা তার পিছনের অক্ষরে নির্ভর করে। Cat, cup, cold সবই কনফিডেন্ট খ, সিটি সেন্টার সাইকেল তারা সবই সফট স।
আচ্ছা, তাহলে আমরা আবার একটু বলি ক্লোজিং টাইমটা। সি কখন খ কখন স, এটা তার পেছনের অক্ষরের উপর নির্ভর করে। Cat, cup, cold সবই কনফিডেন্ট খ, আর সিটি, সেন্টার, সাইকেল তারা সবই সফট স। ওকে, আচ্ছা, শেষ কথা, আজ আমরা শিখলাম সি কখন খ হয় আর কখন স হয়। তুমি বলো তো Cat, City, Cycle কোনটাতে C এর জোরে খ বলে আর কোনটাতে মৃদু স বলে? আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা নতুন এক বর্ণের রহস্য নিয়ে হাজির হব। ততদিন সি এর শব্দগুলো বারবার বলো এবং আয়নায় নিজের মুখ দেখো। তো যদি এই ভিডিওটা ভালো লাগে আমাদের পূর্বের ভিডিওগুলো দেখতে পারো। তো এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম আমি Sohel Shaikh. তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।